আচ্ছা, আশা করি সবাই দেখতে পাচ্ছেন। আচ্ছা, প্রথমে সফটওয়্যারটা তো ড্রাইভ থেকে ডাউনলোড দেবেন, ইনস্টল করতে হবে, এটা তো বলার কিছু নাই, এটা সবাই বুঝবেন আশা করি। আচ্ছা, তারপর হচ্ছে কি, প্রথমে আপনার ব্রাউজারের ভার্সনের সাথে ড্রাইভারটা মিলিয়ে নেবেন। আচ্ছা, আমার ব্রাউজারের ভার্সন কত আমি আবার গুগল ক্রোমে দেখতেছি একশো তেরো। আচ্ছা, আমার এখানে ড্রাইভার কত আছে? আচ্ছা, একশো তেরো। তার মানে এটা তো আমি কিছুক্ষণ আগে করছি, যেহেতু ভিডিও দেখাবো তার কারণে আমাকে বুঝাই দিলাম। আচ্ছা, তারপরও এখন আপনাকে দেখাচ্ছি, যদি আপনার ব্রাউজারের ভার্সন আর ড্রাইভারের ভার্সনের সাথে না মিলে তখন কি করবেন, ব্রাউজারটা আপডেট করা লাগলে আপডেট করবেন। আপডেট করার পর ক্রোম ড্রাইভার ডাউনলোড এখানে ইন্ডিয়া গুগলে লিখবেন, লেখার পরে এই যে ক্রোমিয়াম, ক্রোমিয়ামে যাবেন, তারপর আপনার ব্রাউজারের ভার্সন অনুযায়ী যেমন একশো তেরো আছে, একশো তেরো ডাউনলোড দিবেন। একশো তেরো ডাউনলোড দেওয়ার ক্লিক করবেন, একশো তেরো উইন থার্টি টু, যার সিক্সটি ফোর পিসি তারও উইন থার্টি টু, যার থার্টি টু বিটের পিসি তারও Win thirty two. Win thirty two download দিয়ে আনজিপ করে ড্রাইভারটা এক্সট্রাক্ট করে ড্রাইভারটা কপি করে এখানে নিয়ে এই সফটওয়্যারের ভিতরে পেস্ট করবেন, এই যে এখানে। আচ্ছা, পেস্ট করার পরে আশা করি সব ঠিক হয়ে যাবে। এরপর আছে, এখন আসি নাম্বার কীভাবে চেক দিবেন। আচ্ছা, আমি প্রথমে দেখাইতেছি আপনাকে কেনিয়ার নাম্বার চেক দেওয়া। আচ্ছা, কেনিয়ার অরিজিনাল নাম্বারটা হচ্ছে দুইশো চুয়ান্ন, তারপর বাহাত্তর, এই মানে মাঝখানে শূন্য নাই। তাহলে আমাদের বর্তমানে অনেক কান্ট্রিতে শূন্য দিয়ে পাস পাসওয়ার্ড চেক দিলে পাসওয়ার্ড খুব সুন্দর বের হয়, যার কারণে আমাদের শূন্যটাও দরকার, শূন্য ছাড়াও চেকিং দরকার। আচ্ছা ঠিক আছে, যারা শূন্য দিয়ে চেক দিবেন, শূন্য দিয়ে চেক দেওয়ার দরকার, মানে শূন্য দিয়ে পাসওয়ার্ড ফাইন্ড করবেন, মানে দুইবার চেক দিবেন, তারা শূন্য দিয়ে নাম্বার শূন্যটা বসাই দেবেন কান্ট্রি কোডের পরে, তারপর ওই সেম নাম্বারটা ক্যাশটের ভিতরে সেভ করে দিবেন। এই যে ক্যাস্ট, হ্যাঁ ডাটার ভিতরে ক্যাস্ট আছে, ক্যাশটা সেভ করে দেওয়ার পরে ব্যাগে আসেন। আচ্ছা, এবার পার্ট ওয়ানে ক্লিক করবেন, দেখবেন সফটওয়্যারটা দুইবার চেক দিবে, একবার শূন্য ছাড়া একবার শূন্য ছাড়া। আর আশা করি সফটওয়্যার আগের চেয়ে তো অনেক ফাস্ট এবং খুবই দ্রুত চলতেছে, স্মুথলি। আশা করি সবাই সুন্দরভাবে কাজ করতে পারবেন, আগের চাইতে কাজের রেসপন্স অনেক ভালো হবে। এই দেখেন কান্ট্রি নাম্বারটা হচ্ছে, এই কান্ট্রি কোড হচ্ছে দুশো চুয়ান্ন, তারপর শূন্য, দেখো এই যে মেইন নাম্বার এই বাহাত্তর দিয়ে একবার পাসওয়ার্ড চেক দিতেছে শূন্য ছাড়া, আর একবার দেখেন শূন্য দিয়ে পাসওয়ার্ড চেক দিতেছে, মানে যেটা যেভাবে দরকার। আশা করি খুব ভালো এটা বুঝতে পারছেন, এটা আর বোঝানোর কিছু নাই। আচ্ছা, এখন কেরিয়ারটা গেল, এখন ইন্ডিয়া। আচ্ছা ভাই, ইন্ডিয়াতে এখন শূন্য দিয়ে এই যে নাইন ওয়ান কান্ট্রি কোড, তারপর শূন্য দিয়ে আসলে কোনো লাভ নাই। হ্যাঁ, আসলে শূন্য দিয়ে ইন্ডিয়ায় পাসওয়ার্ড হয় না বললেই চলে, এটা ওয়ার্ল্ডের অন্যান্য কান্ট্রিতে হয়, ইন্ডিয়াতে হয় না। আচ্ছা, তারপরে এখন ইন্ডিয়াতে বর্তমানে একটা প্রবলেম ফেস করতেছি কি আমরা, বর্তমানে প্রবলেম ফেস করতেছি কি could not sign. আমরা যতটুকু পারছি could not সাইনটা জানি না আসে সেই ব্যবস্থা করছি। তারপর আপনার বিভিন্ন ভিপিএন দিয়ে সফটওয়্যার চালানোর চেষ্টা করবেন, আশা করি রেসপন্স পাবেন। এখন একদম বাই ফুল অ্যাভয়েড করা সম্ভব না, কারণ গুগল এশিয়ার ভিতরে আপডেট করতেছে, এশিয়ার রিজনটা নিয়ে আপডেট করতেছে, যার কারণে ঝামেলাগুলো ঝামেলাগুলো হইতেছে। তারপর যতটুকু পারছি আমরা করার চেষ্টা করছি। আচ্ছা, ইন্ডিয়ান নাম্বার চেক দিয়ে দেখি। আচ্ছা, ইন্ডিয়ান নাম্বারটা আমি এখানে ক্যাশটা সেভ দিলাম। আচ্ছা, সেভ দেওয়ার পরে আমি একটু সফটওয়্যারটা সারি।
যদি দেখেন যে ক্যাপচার প্রবলেম হয়, could not sign একটু বেশি আসতেছে, তখন আপনি দয়া করে পিসিটা ক্লিন করবেন। হ্যাঁ, এই রান সফটওয়্যারটা যাদের কাছে আছে রান সফটওয়্যার দিয়ে ক্লিন করবেন, বা এমনি এইখানে রান লিখে, এই যে রান লিখে এইখানে আপনার টেম, এই যে কি বলে টি ই এম পি টেম্প, হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা অপশন আছে, তারপর পর একটা হচ্ছে পার্সেন্ট ইন টেপ, হ্যাঁ, এই যে পার্সেন্টেজ টেপ, তারপর হচ্ছে যে আপনার কি বলে P R E F E T C perfect, হ্যাঁ পারফেক্ট, এইগুলো হচ্ছে ক্লিন করবেন। তারপর হচ্ছে tree T R double A tree দিয়ে পিসিগুলো ক্লিন করবেন। তো পিসিগুলো জ্যামার থাকলে ফাস্ট হবে এবং অনেক কিছু যা জাঙ্ক ফাইল থাকলে ডিলিট হয়ে যাবে। আচ্ছা গেল। এখন দেখেন ভাই কোড সাইডে আশা করি এখন খুব আসতেছে। আবার দেখা চোখে আমি কালকে রাত থেকে টেস্ট চালাইছি বহুতবার, আগের চাইতে অনেকাংশ কমে গেছে। এখন যদি বাড়তি আসে তাহলে ভাই আসলে এটা যেহেতু ইন্ডিয়া বাংলাদেশ পাশাপাশি দেশ বুঝে তো, হাই স্পিড নেট ইন্টারনেট সবই একই প্রায় সেম, যার কারণে এই ঝামেলাগুলো could not সাইনের ঝামেলাগুলো হইতেছে। এশিয়ার এশিয়া কান্ট্রিগুলোতে বেশি হইতেছে, মিডল ইস্ট বলেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, আফ্রিকার রিজনগুলায় এই প্রবলেমগুলো খুবই কম হইতেছে বা হইতেছে না বললেই চলে। আচ্ছা ইন্ডিয়ারটা আসলে করে বুঝতে পারছেন, গেল ইন্ডিয়ার কাজ। আচ্ছা এখন এই একটা কান্ট্রি, এটার নামটা আমার সঠিক মনে নাই, মেবি ব্রুনা ব্রুন্দাই হবে। আচ্ছা এখন এই ব্রুন্দাইতে টোটাল কান্ট্রির সংখ্যা মানে এক, ওটা ডিজিট হচ্ছে ভাই এগারোটা। হুম এখন আমি এই জিনিসটা একটা খেয়াল করলাম যে এইখানে যদি, আচ্ছা প্রথমে আপনাকে আমি অরিজিনাল নাম্বারটাই দেখাই, হ্যাঁ এই নাম্বারটা আমি সেমভাবে সারি। আচ্ছা লাস্টে কত আছে? লাস্টে আছে পঁচাশি, আমি এটাকে আশি বানিয়ে দিলাম, আশি বানিয়ে সেভ দিলাম। আচ্ছা আমি এটা একটু চেক দিয়ে দেখি। আচ্ছা চেক দিয়ে এটা চেক দেওয়ার একটু বিষয় বোঝানোর জন্য আপনাদেরকে এটা চেক দিয়ে দেখানো, আশা করি বুঝতে পারবেন। দেখেন একাশিতে চেক দিতেছে, এটা শূন্য ছাড়া চেক দিতেছে। কেন শূন্য ছাড়া চেক দিতেছে? আমি শূন্য ছাড়া কেন চেক দিলাম বা সফটওয়্যার কেন শূন্য ছাড়া চেক দিতেছে? সফটওয়্যার এই কারণে শূন্য ছাড়া চেক দিচ্ছে কারণ আমি কান্ট্রি কোডের পরে এখানে শূন্যটা বসায় দেই নাই, যার কারণে শূন্য ছাড়া চেক দিতেছে। আচ্ছা এখন শূন্য ছাড়া কেন আমি এই কান্ট্রিতে চেক দিলাম সেটা আপনাদেরকে বুঝাই দিতেছে। আমি সফটওয়্যারটা আবার কাটলাম। আচ্ছা আমি দুইশো সাতান্নর পরে শূন্য দিলাম। আচ্ছা দুইশো সাতান্নর পরে শূন্য দেওয়ার পরে আমি নাম্বারটা আবার কপি করলাম, ডাটায় গেলাম, ডাটায় দেওয়ার পরে এই যে এখানে আবার আশি দিলাম, আশি দিয়ে সেভ দিলাম। এখন দেখবেন আমি কিন্তু একাশিতে মেলটা লগ ইন হয়েছিল কিন্তু পাসওয়ার্ড পায় নাই, কিন্তু লগ ইন পাসওয়ার্ড চেক করতে পারছিল। আচ্ছা এখন দেখি আমরা এটা শূন্য দেওয়ার পরে একাশিটায় পাসওয়ার্ড পাই, মানে চেক লগ ইন পেজটা আসে কিনা। আচ্ছা দেখেন একাশি গেল, এই যে দেখেন কোনো লগ ইন পেজ আসে নাই। এই যে একাশিতে দেখেন কোনো একাশি বলেন, তেরাশি, চুরাশি, চুরাশি বলেন, কোনো লগ ইন পেজ, কারণ কি এই কান্ট্রিতে শূন্য অ্যালাউ না, এই কান্ট্রিতে শূন্য অ্যালাউ দিলে গুগল মানে এটা হচ্ছে না, মানে এই কান্ট্রিটার টোটাল নাম্বারই হচ্ছে এগারোটা।
টোটাল নাম্বারই হচ্ছে এগারোটা। এখানে যদি কান্ট্রিকের উপর আমরা শূন্য দেই তাহলে আসলে নাম্বার not find সবই দেখাবে, number not find, number not find, number not matching এগুলো দেখাবে। কারণ কি এই কান্ট্রিতে শূন্য অ্যালাউ না, যার কারণে আপনাকে শূন্য দিয়ে চেক দিলে কোনো লাভ নাই, অথচ ক্ষতি হবে। ক্ষতি হবে কীভাবে? আপনি একটা পাসওয়ার্ডও পাবেন না, একটা, কারণ সফটওয়্যারে একটাও লগ ইন করতে লগ ইন পেজে যাইতে পারতেছে না। যদি পাসওয়ার্ডটা চেক দিবে লগ ইন পেজই পাইতেছে না, তা পাসওয়ার্ডটা চেক দিবে কখন? তার কারণে আপনাকে তিনটে জিনিস খেয়াল রাখতে হবে ভাই। এক হচ্ছে কোন কান্ট্রিতে শূন্য দিলে পাসওয়ার্ড পেজে মানে লগ ইন পেজে যায়, এই জিনিসটা মনে রাখতে হবে। দ্বিতীয়ত বললাম ইন্ডিয়ার, আপনার ইন্ডিয়া ইন্ডিয়াতে কোড নো সাইনের অনেক আশা আশা করি আগের থেকে অনেক প্রবলেম কম হয়েছে। এখন এই যে কেনিয়ায়, কেনিয়ায় যদি আপনি শূন্য ছাড়া চেক দেন তারপরে কিন্তু লগ ইন পেজে যাবে। কারণ কি এইখানে এই কান্ট্রিতে শূন্য দিয়েও চেক দেওয়া সম্ভব, শূন্য ছাড়াও চেক দেওয়া সম্ভব, কারণ এই কান্ট্রি অপশন রাখছে। হ্যাঁ, কিন্তু এই যে ব্রুনাই, ব্রুন্দাই এই কান্ট্রিতে এই অপশনটা নাই যে আপনি শূন্য দিয়ে চেক দিবেন। এইসব জিনিসগুলো আপনাদেরকে একটু বুঝতে হবে, নিজেরা একটু ঘাটাঘাটি করবেন, যেহেতু সফটওয়্যার ফ্রি কোনো প্যারা নাই, আপনারা আপনাদের একটু ঘাটাঘাটি করবেন কোন সিরিয়ালে ভালো মেল হবে। ভাই একটা জিনিস বোঝার চেষ্টা করছি না, আপনারা নিজের মনের মতো করে আগে প্রথম দিন সফটওয়্যার নেবেন বা যাই করেন নিজের মনের মতো করে একটু ভালো সিরিয়াল বের করার চেষ্টা করেন। একটা জিনিস মনে রাখবেন, যত বেশি পাসওয়ার্ড চে মানে চেকিং অফ পেজটা আসবে, যত বেশি পাসওয়ার্ড চেকিং দেখবেন আপনি অতই বেশি মেইল পাওয়ার আশা রাখতে পারেন ইনবক্সে অথবা নট ইনবক্সে। নাম্বার পয়েন্টে মানে পাসওয়ার্ড চেকিং যদি আপনি কম দেখেন, আপনার চোখের সামনে যদি পাসওয়ার্ড চেকিং কম আসে, তাহলে তো ভাই একটা জিনিস বুঝতে হবে ওই সিরিয়ালটায় মেইল সংখ্যাই কম, তাহলে আপনি কীভাবে মেইল বেশি পাবেন, ইনবক্সে কীভাবে বেশি পাবেন, নট ইনবক্সে কীভাবে বেশি পাবেন। একটা জিনিস মাথায় রাখতে হবে, পাসওয়ার্ড চেকিংটা যদি বেশি পান, যদি দেখেন যে না পাসওয়ার্ড চেকিং বেশি হচ্ছে, আশা করি অবশ্যই আপনি মানে নাম্বার পাস বেশি পাবেন ইনবক্সে এবং নট ইনবক্সে। কিন্তু পাসওয়ার্ড চেকিং যদি আপনি কম পান তাহলে আপনি কোনোভাবেই ভালো রেজাল্ট আশা করা যায় না। সেটা আমার সফটওয়্যার না, যার সফটওয়্যারে চালান, এটা হচ্ছে সদা সত্য কথা। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনি যে কান্ট্রিতেই কাজ করেন পাসওয়ার্ড জিনিসটা মানে পাসওয়ার্ড চেকিং জিনিসটা, এই জিনিসটা জানি বেশি আসে, সিরিয়ালটা জানি ভালো হয়, এই জিনিসগুলোর প্রতি আপনি নজর দিবেন। আশা করি সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি